আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন আশুরার রোজার পর 11 তারিখে রোজা রাখতে হয় কিনা? আজকের ভিডিওতে আমরা জানাবো মহরমের 11 তারিখে রোজা রাখা কি সুন্নত নাকি না রাখলেও চলে। তো চলুন এই বিষয়টা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন অর্থাৎ মহরমের 10 তারিখে রোজা রাখতেন। তবে শুধু 10 তারিখে রোজা রাখলে ইহুদিদের সাথে মিল হয়ে যায় বলে তিনি বলেছেন। হাদিসে এসেছে, তোমরা যদি জীবিত থাকো তবে পরের বছর ইনশাল্লাহ 9 এবং 10 দুই দিন রোজা রাখবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1134। তাই অনেক আলেম বলেন মহরমের 9 এবং 10 তারিখে রোজা রাখা সুন্নত। কেউ যদি 10 তারিখে রোজা রাখতে না পারে তাহলে 10 ও 11 তারিখে রোজা রাখতে পারে। মূল উদ্দেশ্য হচ্ছে আশুরার রোজাকে ইহুদিদের মতো একদিনের মধ্যে সীমাবদ্ধ না রাখা। তাহলে একটি প্রশ্ন থেকে যায় যে 11 তারিখে রোজা রাখা কি আবশ্যক? দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায় না, 11 তারিখে একা রোজা রাখা সুন্নত নয়। কিন্তু যদি কেউ 10 এবং 11 তারিখে একসাথে রোজা রাখতে চায় তাহলে কোনো সমস্যা নেই, এটা করা জায়েজ ও ইমামদের মতে মুস্তাহাব। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে এবং ইসলামিক তথ্য পেতে, এরকম আরও ইসলামিক তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হক বুঝে তাতে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।